আসসালামু আলাইকুম। যারা দুবাইতে অবস্থান করছেন, অর্থাৎ আরব আমিরাতে অবস্থান করছেন এবং Europe এর দেশ, সেনজেনভুক্ত দেশ Italy তে যেতে চান, তারা চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্বল্প সময়ে এবং অপেক্ষাকৃত কম টাকায় আপনারা চাইলে Italy তে যেতে পারবেন। যারা Italy তেই যেতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবেন। আর বিশেষ করে দুই থেকে তিন মাস সময় ব্যয় করতে পারবেন এবং নির্দিষ্ট সময় এই সময়টুকু দিতে ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। শুধু তাই নয়, এবং পাসপোর্ট জমা দিতে পারবেন, পাসপোর্ট জমা দিতে হবে, পাশাপাশি শর্ত সাপেক্ষে অগ্রিম আছে, অগ্রিমও দিতে হবে। যদি এই শর্ত থাকে তাহলে তারা যোগাযোগ করতে পারেন। আর এতটুকু বলতে পারি, যারা এই মুহূর্তে Italy র ফাইল প্রসেস করবেন তারা যেতে পারবেন, ভিসা হওয়ার সম্ভাবনা আছে হান্ড্রেড পারসেন্ট। তো এই ছিল দুবাই থেকে যারা Italy তে যাবেন তাদের জন্য আজকের এই ইনফরমেশন।